নমস্কার, আমাদের সাথে আছে অধ্যাপক Basudeb Dasgupta.
যেমন ইলেকট্রন, এরকমই আরেকটা পার্টিকেল হয়, তাকে বলে Neutrino. কিন্তু সেই নিউট্রিনোর মাস ইলেকট্রনের থেকেও 1 মিলিয়ন টাইমস কম।
পরমাণু সম্বন্ধে যখন শুনি তখন তো নিউট্রিনোর কথা শুনি না, তো নিউট্রিনোটা থাকে কোথায়?
আতশবাজি থেকে আলো কেন বেরোয়, আমরা আগে সেটা নিয়ে একটু ভাবি।
Neutrino দেখতে গেলে, এক্সপেরিমেন্টালি দেখতে গেলে আমাকে কোথায় নিউক্লিয়ার রিঅ্যাক্টর আছে সেটা খুঁজে খুঁজে বের করতে হবে, নাকি সে ছাড়াও আর কোথাও Neutrino পাওয়া যায়?
Neutrino মানে হচ্ছে the little neutral one, পুচকে নিউট্রন, ঠিক ঠিক বলেছেন।
পুচকি নিউট্রন। কবিগুরুর গান আছে আলোকের এই ঝর্ণা ধারায়, তো আমরা বলতে পারি আমরা Neutrino ঝর্ণা ধারা দিয়ে।
Neutrino খুবই ভয়ে ভয়ে গেছিলাম TIFR interview দিতে, কারণ শুনেছিলাম নাকি খুব ডিফিকাল্ট,
সোনার খনিতে সেখানে যারা সোনা তুলে আনছে তাদের সাথে সাথে তুমি বলছো যে বিজ্ঞানীরাও চলে গিয়েছিল সোনার খনিতে। তাহলে কি Neutrino দিয়ে মহাবিশ্বের ছবি তোলা সম্ভব?
কোথাও থেকে Neutrino চুরি হয়ে যাচ্ছে।
আচ্ছা বাসুদা, তো তুমি এখন এত এত একটা চমৎকার বিষয় নিয়ে গবেষণা করছো, সেখানে তোমার সাথে কথা বলতে গিয়ে খুব স্পষ্ট যে তুমি যে বিষয় নিয়ে গবেষণা করছো সেটা খুব প্রিয় বিষয়, সেটা নিয়ে তুমি খুব এনজয় করছো, প্রচুর ফ্যাসিনেশন তোমার রয়েছে। স্বাভাবিক, সেটার একটা মানে গবেষণার একটা অন্যতম অনুপ্রেরণা, একটা বিষয় নিয়ে ফ্যাসিনেশন। তোমার জার্নিটা নিয়ে তুমি যদি একটু আমাদের বলো যে তোমার ট্রেনিংটা ঠিক কেমন হয়েছে, কি করে তুমি এই সুন্দর সুন্দর টপিকগুলো খুঁজে পেলে গবেষণার জন্য, একটু বলো আমাদেরকে।
আচ্ছা, তো দেখো, আসলে মানে physics করব এটাও তো মানে কোনো ডিসিশন ছিল না, মানে প্রায় অলমোস্ট অ্যাক্সিডেন্টালি Jadavpur এ ঢুকে পড়ি এবং চান্স পাই, physics পড়তে শুরু করি। তো Jadavpur এ যখন physics পড়তে শুরু করি, আন্ডার গ্রাজুয়েট করছিলাম, তুমিও Jadavpur এ পড়েছো, তুমি জানো আমরা কি দারুণ ভালো ভালো অধ্যাপক পেয়েছি সেখানে। তাদের মধ্যে কয়েকজনকে এই খুব রিসেন্টলি তোমরা ইন্টারভিউ করলে, ডিআর, এছাড়া আরবি ছিলেন, এনবি এখনও আইসারে আছেন, এরকম আরও অনেকে, এসকেআর ইত্যাদি। তো এরকম ভালো ভালো টিচার পাওয়াতে মানে আমি খুবই ইন্টারেস্টেড হয়ে পড়ি যে না, আরও physics পড়বো, পড়তে ভালো লাগছে, অন্তত পিএইচডিটা তো করি, তারপর দেখা যাবে কী হবে। তো এইটা একটা। তবে মানে এখন মানে এতদিন বাদে, তো প্রায় 20 বছর হয়ে গেছে Jadavpur ছাড়া, তো তারপরে এখন যখন একটু ভেবে দেখি, এটা বুঝতে পারি যে আগেও বেশ কিছু ঘটনা ঘটেছে যেটা হয়তো science এর প্রতি, physics স্পেসিফিক্যালি না হতে পারে, কিন্তু অন্তত science এর প্রতি একটা ঝোঁক তৈরি করে দিয়েছিল। সেটা তার মধ্যে অন্যতম আমি বলবো হচ্ছে যে কলকাতায় বড় হয়েছি তো বিড়লা science অ্যান্ড টেকনোলজি মিউজিয়ামে মাঝে মধ্যেই আমার মা আমাকে ছেড়ে দিয়ে যেত, তো সেখানে আমি সারাদিন কাটাতাম। এবং মানে ওই যে এক্সপিরিয়েন্সটা সেটা খুবই মেমোরেবল। আমার এখনও মনে আছে যে ওই বিড়লা science অ্যান্ড টেকনোলজি মিউজিয়ামে একটা পেন্ডুলাম ছিল, যেটা মানে অনেক খুব উঁচু থেকে ঝুলিয়ে দেওয়া এবং এই একটা কনিক্যাল টাইপের একটা পেন্ডুলাম, এবং তাতে বালি ভরতে হতো এবং সেটাকে দুলিয়ে দিই, তারপর সেই মানে ওই পেন্ডুলামটা থেকে বালিটা পড়তে থাকতো, আর এই বালিটা মানে নিচে একটা খুব ইন্টারেস্টিং একটা ধরনের একটা প্যাটার্ন তৈরি করতো। তো এটা পরে অফকোর্স Jadavpur এ তুমি আমি আমরা দুজনেই লিসাজোস ফিগার্স শিখেছি। মজার ব্যাপারটা কি জানো, যখন আমি পিএইচডি করছি, এই তুমি জিজ্ঞেস করলে আমাকে যে আমি কি করে এই ধরনের প্রবলেমের প্রতি আমার ঝোঁকটা এলো, তো সেই সূত্রেই আমি বলছি যে আমি তখন পিএইচডি যখন আমি করছি তখন আমি সুপারনোভা Neutrino নিয়ে কাজ করছি। আমি যে এই কালেকটিভ অসিলেশন প্রবলেমটা নিয়ে যখন কাজ করতে শুরু করলাম, আমি রিয়েলাইজ করলাম যে এই কালেকটিভ অসিলেশন প্রবলেমটা আসলে লিসাজোস পেন্ডুলাম, যে এই দুটো জিনিস আসলে এক। তো that was my first important insight, যে এটাই আমার প্রথম পেপার আসলে এই ফিল্ডে। তো এই ধরনের খুব অদ্ভুত অদ্ভুত ছোটোবেলাকার কিছু খুবই আনরিলেটেড হয়তো ইন সাম ওয়েজ জিনিস পরে একটা অদ্ভুতভাবে ইম্প্যাক্ট করে, সেটা whether it is in choosing to do science, যে আদৌ physics পড়বে রিসার্চ করবে এই ব্যাপারটাই বা কেন এলো, but even much more intricate জিনিস যে একেবারে রিসার্চের মধ্যে ঢুকে গিয়ে একটা পার্টিকুলার প্রশ্নের পার্টিকুলার সলিউশন, সেইটা পর্যন্ত অনেক সময় এই ধরনের জায়গা থেকে আসে।
এটা তুমি খুব ভালো বললে, বিড়লা ইন্ডাস্ট্রিয়াল মিউজিয়াম BITM, সেটা হচ্ছে আমারও কিন্তু একটা ইন্সপিরেশন। ছোটোবেলাতে আমি BITM গিয়েছিলাম, বাবা BITM গিয়ে একদিন খুব ছোটোবেলাতে, আমি কলকাতার বাইরে বড় হয়েছি, তো BITM এসেছি এবং সেখানে আমার মনে আছে তখন ওদের একটা রোবট ছিল, এখনও নিশ্চয়ই আছে, খগেন বাবু রোবটটা, খগেন বাবু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খগেন বাবু,
তো সেটা হচ্ছে আমার প্রথম দেখা রোবট, এবং সেটা এই ধরনের জিনিস ছোটোবেলা দেখে যে একটা science এর প্রতি একটা যে এক্সাইটমেন্ট তৈরি হয়, সেই এক্সাইটমেন্টটা কিন্তু বহুদিন ধরে থেকে যায় এবং পরবর্তীকালে আমরা যখন পিছনে ফিরে দেখি যে ওই এক্সাইটমেন্টটা কোনোভাবে আমাদের সাথে রয়ে গেছে এবং আমাদের হেল্প করেছে।
হুম, একদম।
তো এটা আমাদের যারা দর্শক যারা দেখছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই কমেন্ট সেকশনে আপনারা লিখুন আপনাদের এই ছোটোবেলায় মিউজিয়াম দেখার অভিজ্ঞতা বা কি দেখে বিজ্ঞানের প্রতি আপনারা হয়তো একটা মজা উপলব্ধি করেছিলেন, এটা আপনারাও লিখুন প্লিজ, এটা খুব ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা বাসুদা, তো আমরা যদি এবার একটু আগে যাই, তো TIFR এর, সরি, Jadavpur এর পরে তারপরে তুমি TIFR এ গেলে, TIFR এ পিএইচডি করলে, তুমি খানিকটা বললে প্রবলেমের কথা, সেই এক্সপিরিয়েন্সটা কেমন TIFR? TIFR তো ইন্ডিয়ার একটা অন্যতম সেরা গবেষণা কেন্দ্র, সেই এক্সপিরিয়েন্সটা নিয়ে একটু যদি বলো।
আসলে Jadavpur এ মানে মানে আমি যখন শেষ করছি তারপরে আমার ইচ্ছে ছিল যে আমি পিএইচডি করব। আমি বেশ কয়েকটা জায়গাতেই অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম, IISc, TIFR, IIT Kanpur ইত্যাদি। তারপর আমি যখন TIFR এ চান্স পাই, ও তার আবার ইন্টারভিউটা খুবই ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স, কারণ খুবই ভয়ে ভয়ে গেছিলাম TIFR interview দিতে, কারণ শুনেছিলাম নাকি খুব ডিফিকাল্ট, কিন্তু অ্যাকচুয়ালি এখানকার যারা প্রফেসররা তারা খুবই খুবই ভালোভাবে ইন্টারভিউ নিয়েছিলেন এবং আমার খুব ভালো লেগেছিলো, খুবই মজা লেগেছিলো ইন্টারভিউটা। আর তখন যখন ইন্টারভিউ দিতে এসেছিলাম তখন প্রথমবার TIFR দেখি যে সমুদ্রের ধারে খুব সুন্দর ক্যাম্পাস, খুব ভীষণ সুন্দর ব্যবস্থা, এবং তখন প্রথমবার এসেই TIFR ভীষণ ভালো লেগে গিয়েছিল। তো তারপর খুবই মানে সেই জন্যে খুবই নিজেকে ফরচুনেট মনে করি যে তারপরে চান্স পাই TIFR আসি। কিন্তু এসে বুঝতে পারি যে জায়গাটা যতটা সুন্দর, এখানে পিএইচডি করা ঠিক ততটাই ডিফিকাল্ট ছিল। কোর্স ওয়ার্ক তোমারও মনে আছে, তুমি প্রথম দিকে যখন ছিলে, TIFR কোর্স ওয়ার্ক তখনকার দিনে অন্তত মানে খুবই চ্যালেঞ্জিং হতো, এবং মানে প্রথম বছরটা খুবই মানে, এবং আমি তো যেহেতু শুধু বিএসসি করে এসেছিলাম খুবই মানে, কিন্তু তাতে আমার বন্ধু বান্ধবরা খুব হেল্প করে, যারা একটু আমার থেকে সিনিয়র ছিল অনেকেই, তারা আবার অনেক কিছু জানতো টানতো, তারা খুব হেল্প করে। তাদের কাছ থেকে মানে যতটা ক্লাসে শিখেছি ঠিক ততটাই বাইরে বন্ধু বান্ধবদের কাছ থেকে, সিনিয়রদের কাছ থেকে, অনেক সময় জুনিয়রদের কাছ থেকেও শিখেছি। অ্যাকচুয়ালি আমাদের থেকে এক বছর পরে, দু বছর পরে, মানে অনেকেই তোমরা ছিলে যাদের কাছ থেকে মানে ডিসকাশনের থ্রু দিয়ে, সেমিনারের থ্রু দিয়ে অনেক কিছু শেখা হতো। এটা খুব ভালো এনভায়রনমেন্ট TIFR, যে সবাই সবার কাছ থেকে তো মানে সারাক্ষণই মানে physics ডিসকাশন হচ্ছে, কিছু না কিছু শিখছি। তো এত ভালো এনভায়রনমেন্ট, তো মানে দেখতে দেখতে 5 বছর কেটে গেল। মানে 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 পড়াশোনা করছি মনেই হতো না, মনে হতো যে লাস্টের দিকে যে একদম সারাক্ষণই মজা করছি, ডিসকাশন করছি, এই যেমন তুমি আমি কথা বলছি এখন তেমন।
এই যে আলোচনার কথাটা বললে, আমার মনে হয় যে এটা শুধুমাত্র TIFR না, এটা যে কোনো একটা ভালো শিক্ষার পরিবেশ, সেটা স্কুল থেকে আরম্ভ করে একদম উচ্চ গবেষণা প্রতিষ্ঠান অবধি ভালো শিক্ষার পরিবেশটা আমার মনে হয় এমনই হওয়া উচিত যে শুধুমাত্র মাস্টারমশাই এলেন পড়িয়ে গেলেন ব্যাপারটা তা নয়, আমরা সবার সাথে কথা বলেই শিখছি, যখন খেতে বসছি সব তখনও যে আলোচনা হচ্ছে সেখান থেকে আমরা কিছু শিখছি।
এই তখন আলোচনা
খুব ভালো। তো এরপরে TIFR তুমি যখন পিএইচডি করলে, তুমি অধ্যাপক অমল দিঘের সাথে পিএইচডি করেছিলে।
হ্যাঁ, উনি তো জাস্ট জয়েন করেছেন, আমি তার প্রথম ছাত্র এবং তখন আমরা একসাথে সুপারনোভা, Neutrino ইত্যাদি কাজ টাজ করলাম।
হ্যাঁ, তো
হ্যাঁ, করে তারপর আমি 2009-এর শুরুর দিকে, 2008-এর শেষে 2009-এর শুরুতে আমি TIFR ছেড়ে Max Planck Institute for Physics মিউনিকে জার্মানিতে যাই অ্যাজ আ পোস্টডক। তো ওখানে আমি আগেও আচ্ছা, তো ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউট আমি পোস্টডক করতে যাই, জায়গাটা আমার কাছে অচেনা নয়, কারণ আমি আমার পিএইচডি করাকালীনই ওখানে অন্তত 5-6 বার গেছি। কারণ ওখানে একজন যিনি প্রফেসর ছিলেন, প্রফেসর গেওর্গ রাফেল্ট, তার সাথে আমি কোলাবোরেট করতাম এবং তারপর তিনি আমাকে অ্যাকচুয়ালি অ্যাজ আ পোস্টডক নেন। তো আমি ওখানে এক বছর মিউনিকে কাটাই। ওই ইনস্টিটিউটটা অফকোর্স খুবই প্রেস্টিজিয়াস এবং নাম করা একটা জায়গা, আমার গিয়ে খুবই ভালো লেগেছিল, কারণ মানে ওয়ার্নার হাইজেনবার্গের এস্টাবলিশ করা একটা ইনস্টিটিউশন এবং জায়গাটাও খুব সুন্দর। এবং তারপরে আমি চলে যাই আমেরিকায় ওহাইও স্টেট ইউনিভার্সিটিতে। সেখানে আমি জন বিকম বলে একজন খুবই নামকরা, খুবই ভালো মেন্টর তিনি, তার সাথে কাজ করি। এবং তারপরে আমি আবার ফিরে আসি ইটালিতে। সেখানে আমি অ্যালেক্সি স্মিরনভ, তিনি তো খুবই খ্যাতনামা legendary neutrino physics, MSW effect বলে একটি খুব ইম্পর্ট্যান্ট এফেক্ট, তাতে MSWর এস হচ্ছে স্মিরনভ, তো তার সাথে আমি পোস্টডক করি। কিন্তু মানে এখানে আমি একটা কথা বলতে চাই যে এই যে ধরো আমি তিনটে পোস্টডক করলাম, একটা আমার অলমোস্ট পিএইচডির শেষ থেকেই মানে অলমোস্ট ডিসিশন ছিল যে আমি Neutrino ছেড়ে আর একটা অন্য কিছু করব, যে আমি ডার্ক ম্যাটার করব। তো এই যে মানে তুমি তো জিজ্ঞেস করলে যে আমি পিএইচডির পর আমি পোস্টডক করতে গেলাম, কোথায় গেলাম, কি করলাম, এই পুরো পোস্টডকের পুরো প্ল্যানটাই আমার ছিল হচ্ছে যে আমি Neutrino বাদ দিয়ে নতুন একটা কিছু করব, ডার্ক ম্যাটার করব। এবং সেই মানে এই যে পোস্টডকগুলো যে করেছি, এই ডার্ক ম্যাটারটা করব বলেই এইভাবে ডিসাইড করে বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন লোকের সাথে কাজ করেছি। ইন পার্টিকুলার আমেরিকার ওহাইও স্টেটে যখন আমি যাই, সেটা কমপ্লিটলি ডার্ক ম্যাটার করবো বলে যাওয়া।
আমাদের দর্শকদের মধ্যে যারা ধরো এখন পিএইচডি করছে বিভিন্ন বিষয়ে, তো তাদের উদ্দেশ্যে তুমি কি এটা বলবে যে পিএইচডি থেকে পোস্টডকে যখন যাবে তখন ফিল্ডটা একটু অন্যরকম প্রবলেম, একটু অন্যরকম ফিল্ডে যাওয়া, কারণ সেটা তো একটা চ্যালেঞ্জিংও হতে পারে, আমার একটা কমফোর্ট জোন থেকে বেরিয়ে যাচ্ছি, তো তুমি কি রেকমেন্ড করবে?
তো এবং মানে আচ্ছা, আমার পার্সোনাল রেকমেন্ডেশন হচ্ছে যে সবসময় 5-7 বছর বাদে বাদে নিজের ফিল্ডটা একটু পাল্টানো উচিত। এবং এটা আমার নিজের অরিজিনাল কোনো আইডিয়া নয়, এটা আমি শিখি হচ্ছে প্রায় নিজের রিসার্চের একেবারে শুরুর দিকে। আমি একটা আর্টিকেল পড়েছিলাম রিচার্ড হ্যামিংয়ের you and your research, এবং সেই যে আর্টিকেলটায় রিচার্ড হ্যামিং খুব নামকরা engineer scientist, Hamming error correction code, Hamming distance, এই ধরনের প্রচুর মানে খুবই বড় বড় ওনার কন্ট্রিবিউশন। তো হ্যামিং নিজের মানে ওই আর্টিকেলটা এবং একটা স্পিচ, আসলে একটা after dinner talk, you and your research, সেখানে হ্যামিং বলছে যে সেই আর্টিকেলটা বাই the way খুবই জেনারেলি রিডেবল, অনেক প্রচুর ভালো ভালো অ্যাডভাইস আছে। আমি বলবো যে তোমার দর্শকদের, মানে যারা রিসার্চ করতে ইন্টারেস্টেড তাদের সবার এই আর্টিকেলটা পড়া উচিত। কিন্তু একটা অ্যাডভাইস তার মধ্যে হচ্ছে যে একই ফিল্ডে 5-7 বছরের বেশি যদি কেউ কাজ করতে থাকে তার এফেক্টিভনেসটা অনেক সময় একটু কমে যায়। তার কারণটা হচ্ছে যে আমরা সবাই তো একটু ইউনিক, আমাদের সবার নিজের একটা চিন্তাধারা আছে, একটা ইউনিক অ্যাপ্রোচ আছে, এবং যে কোনো ফিল্ডে কিছু প্রবলেম আছে যেগুলো ওই অ্যাপ্রোচের জন্যে কাট আউট, যে ওই অ্যাপ্রোচ দিয়ে ওই প্রবলেমটা তাড়াতাড়ি হয়ে যাবে।
মানে শুধু তোমার ফিল্ডে নয়, অন্য একটা ফিল্ডেও সেই ধরনের কিছু প্রবলেম আছে।
কিন্তু এই একটা ফিল্ডে ওই অ্যাপ্রোচটা ইভেনচুয়ালি স্যাচুরেট করে যায়, তারপর একটু তার আশেপাশে অন্য একটা ফিল্ডে গিয়ে আবার সেই অ্যাপ্রোচটা লাগালে বেশ কিছু ভালো প্রবলেম সলভ করা যায়। তো হ্যামিং এই পয়েন্ট অফ ভিউ থেকে বলেছিলেন যে নিজের ফিল্ডটা 5-7 বছর অন্তর অন্তর পাল্টাতে হয়। তো এটা আমি খুবই স্ট্রংলি বিলিভ করি যে এটা ভালো অ্যাডভাইস। তবে এটা তুমি যেটা বললে রিস্ক আছে, কারণ এই চেঞ্জ করতে যাওয়ার যে মাঝখানে যে টাইমটা, সেখানে একটা আনসার্টেনিটি থাকে, যে কারণ একটা জিনিসে আমি এক্সপার্ট হয়ে গেছি, তারপর আমি একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইম দিচ্ছি একটা নতুন জিনিস শিখতে, কিন্তু তাতে তো আগের জিনিসটায় কিছুটা মানে সময় কম দিতে পারবো। তো সেই স্যাক্রিফাইসটা সামহাউ করতে হয়, করে আবার নতুন জিনিসটা শিখতে হয়। তবে ওভারঅল দুটো জিনিস জানলে আবার ওই প্রথম জিনিসটার করার এবিলিটিটাও বেড়ে যায়। তো এই ধরনের খুব অদ্ভুত কিছু সিনার্জিও হয়।
হ্যাঁ, হয়তো এটার মধ্যে একটা ব্যালেন্স তৈরি করা যেতে পারে যে আমি একটু অন্য প্রবলেমে যাচ্ছি, সেটা যে সেই ফিল্ডটা একদম সম্পূর্ণ আলাদা, যাতে আমি একদম শূন্য থেকে শুরু করলাম সেরকম নাও হতে পারে, কিন্তু একটু আলাদা, যাতে আমার একটু টুলগুলো আলাদা, চিন্তাভাবনা একটু আলাদা, সেটা হতে পারে। আমি নিজেও তাই করেছিলাম। পিএইচডিতে আমি কাজ করেছিলাম আয়ন, ট্র্যাপড আয়ন নিয়ে, চার্জ পার্টিকেল নিয়ে এক্সপেরিমেন্টাল physics করেছিলাম। তারপর আমি যখন প্রথম পোস্টডকে যাই তখন নিউট্রাল অ্যাটমের উপর কাজ করলাম, যেটা ওভারঅল একই রকমের ফিল্ড, কিন্তু এর টেকনোলজিগুলো আলাদা, কোর প্রবলেমগুলো আলাদা। যেটা তুমি যা বললে আমার সাথে খুব রেজোনেট করছে, কারণ পরবর্তীকালে আমি যখন আবার গবেষণা করতে এলাম আয়ন ফিল্ডেই, তখন ওই নিউট্রাল অ্যাটম কন্ট্রোল করার যে টুলগুলো শিখেছিলাম, যেগুলো ভাবনা চিন্তা করেছিলাম, সেগুলোকে কিন্তু আমি আনতে পারলাম, যেটা আয়ন ফিল্ডে অতটা কমন নয়। তো এটার একটা ডেফিনেটলি এটা একটা কানেকশন রয়েছে।
এক্স্যাক্টলি, আমিও এক্স্যাক্টলি তাই। প্রথমে Neutrino করলাম, তারপর ডার্ক ম্যাটার করলাম, আবার যখন তারপরে পোস্টডক করে যখন TIFR ফিরে এলাম, এসে কিন্তু আবার আমি Neutrino ডার্ক ম্যাটার দুটোই করছি, এবং ডার্ক ম্যাটারে Neutrino করছি, নিউট্রিনোতে ডার্ক ম্যাটার করছি, সব মিলেমিশে গেছে, এবং তারপর আবার ব্ল্যাক হোলও করছি। তো ওই প্রত্যেক 6 বছর 7 বছর অন্তত নতুন নতুন জিনিস করছি, আর যেই একটা নতুন জিনিস শিখছি সেটা আবার পুরোনো যে জিনিসগুলোর মধ্যেও সেটা আবার ঢুকিয়ে দিচ্ছি। তো এই পুরো জিনিসটাই অনেক বেশি রিচার এবং মানে করতেও ভালো লাগে, একটু বোর্ডম কম হয়।
হ্যাঁ, আমরা অনেক সময় এই টার্মটা ইউজ করি, cross fertilization of ideas.
তো cross exactly, that's a very good point.
তো সেইটা। শেষ তোমাকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে তুমি দেশে কাজ করেছো দেশের অন্যতম সেরা ইনস্টিটিউটে, এবং তুমি বিদেশেও কাজ করেছো। তোমার এই দুটোর অভিজ্ঞতা, এই দুটো কাজ করার অভিজ্ঞতার তোমার কি মনে হয়েছে, মানে একটা সাপেক্ষে আরেকটা?
হ্যাঁ, মানে আমি তো মনে করি আমি খুবই ফরচুনেট যে TIFR এর মতো একটা জায়গায় আমি পিএইচডি করারও চান্স পেয়েছি, এবং তারপর ফিরে এসেও TIFR এর মতো জায়গায় আমি চাকরি পেয়েছি, এখানে আমি কাজ করতে পারছি। তো থিওরিটিক্যাল physics করার জন্যে আমি মনে করি মানে TIFR is as good as any top place in the world. মানে আমি বিদেশে এমন কোনো জায়গায় যাইনি এখন পর্যন্ত যেখানে গিয়ে আমার মনে হয়েছে যে এটা একদম কোয়ালিটেটিভলি বেটার দ্যান TIFR। মোটামুটি TIFR আমাদের থিওরিটিক্যাল physics ডিপার্টমেন্ট আমি সবসময় মানে ফিল করেছি যে as good as any other place in the world. তো এবং সেটা শুধু আমি নয়, এটা আরও অনেকেই এটা বলেছে, এবং রিসেন্টলি TIFR এর বেশ কিছু বড় বড় লোকেরা এসে রিভিউ করতে এসেও তারা এই একই সেন্টিমেন্ট এক্সপ্রেস করে। তো that is something very good about TIFR. এবং আমি শুধু TIFR বলে বলবো না, আমার মনে হয় থিওরিটিক্যাল ফিল্ডগুলোতে physics এ অন্তত ইন্ডিয়ার বেশ কিছু ইনস্টিটিউশনই খুবই congenial environment for research, যে এটা মনে করার কোনো কারণ নেই যে দেশে ভালো রিসার্চ করা যাবে না। থিওরিটিক্যাল physics অন্তত এটা আমি মনে করি, সেটা TIFR হোক, আইএসসি হোক, আইআইটি হোক, আইসার হোক, এখন খুব অনেক ভালো ভালো লোক হয়ে গেছে। আমাদেরই অনেক বন্ধু বান্ধব, ছাত্রছাত্রী, তারা এই সমস্ত দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ইনস্টিটিউশনে তারা আছে, বেশ ইউনিভার্সিটিতেও বেশ কয়েকজন খুব ভালো আমাদের কলিগরা আছে। তো থিওরিটিক্যাল physics এ অন্তত আমি মনে করি না যে দেশে কাজ করার কোনো ডিসঅ্যাডভান্টেজ আছে।
বাহ,
You can be competitive.
খুব খুব ভালো লাগলো। 2022 সালে তুমি ভারতের বিজ্ঞানের সর্বশ্রেষ্ঠ পুরস্কার শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার পেয়েছিলে। এর আগেও 2019 সালে ICTP অর্থাৎ International Centre for Theoretical Physics, তার থেকেও তুমি পুরস্কার পেয়েছিলে। তো তোমার কাছে এই পুরস্কার পাওয়া বা পুরস্কারের গুরুত্বটা কি?
<laughs> Thank you, thank you. অ্যাওয়ার্ডের মানে কি, এটা খুবই ডিফিকাল্ট প্রশ্ন আসলে। মানে কাজগুলো করার সময় একটা সার্টেন এক্সাইটমেন্ট থাকে, যখন কাজগুলো হচ্ছে, পেপার মানে লিখছি, তারপর পেপার পাবলিশ হচ্ছে, তারপর টক দিচ্ছি, এই যে প্রসেসটা, এটা তো ভীষণই এক্সাইটিং এবং মানে একটা ভালো ধরনের স্ট্রেসফুল, যে মানে যেটাতে মানে ভাল লাগে যে একটা নতুন কিছু বুঝতে পারছি, লোকজনকে প্রথম গিয়ে একটা নতুন কিছু বলছি। তো সেই প্রসেসটা যখন ফাইনালি ম্যাচিওর করে করে তারপর এটা ফিল করতে শুরু করে যে না ঠিক আছে, এবার যেটা আমরা করেছি সেটা অন্যরা এগ্রি করছে এবং তারা সেটা অ্যাপ্রিসিয়েট করছে, আমার মনে হয় তারই একটা সর্ট অফ এক্সাম্পল বা তার একটা মাইলস্টোন হচ্ছে এই প্রাইজগুলো। এবং সেটা আমার এটাও মনে হয় না যে আমারকে প্রাইজ দেওয়া হয়েছে বা সেরকম, তার থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে যে এই যে ফিল্ডে কাজটা হয়েছে, যে মানে যে থ্রেডটা ধরে কাজটা হয়েছে, যে সেটা সুপারনোভা Neutrino হতে পারে বা সেটা ডার্ক ম্যাটার হতে পারে, আমার মনে হয় এই প্রাইজগুলো is much more recognition for the field and the work than for any individual achievement. কারণ আমি একা ওটা মোটেও করতে পারতাম না। আমার মানে এবং মানে সেটা শুরু হয় হচ্ছে আমার ছাত্র ছাত্রী তাদেরকে দিয়ে, আমি যাদের সাথে কোলাবোরেট করেছি তাদেরকে দিয়ে, আমার যারা টিচার প্রফেসর তারা আমাকে সেগুলো করতে শিখিয়েছে, তবেই আমি সেগুলো করেছি। কিন্তু তার অনেক বাইরে ব্যাপারটা, যে মানে যারা মোটামুটি সেই ফিল্ডের সাথে যুক্ত, যারা এক্সপেরিমেন্ট করছে, যারা কম্পিটিটার আমার ধরে নাও এক পক্ষে, তাদের সবার সাথে যে একটা কমপ্লেক্স ডাইনামিক্স দিয়ে যে science টা এগোচ্ছে, এই মানে সে যে কোনো প্রাইজই আমার মনে হয় science এ আসলে এই কমপ্লেক্স ডাইনামিক্সটাকে রিওয়ার্ড করে, যে that somehow a bunch of people have come together and done something good. Eventually কোনো একজনকে রিপ্রেজেন্টেটিভ ধরে তারপর তাকে প্রাইজটা দেওয়া হচ্ছে। So I am very happy যে কয়েকবার অন্তত সেই রিপ্রেজেন্টেটিভসটা ওরা মনে করেছে আমাকে দেওয়া উচিত। কিন্তু to be honest, it is of course a big team achievement, এবং মানে সমস্ত ইনস্টিটিউশনের সাপোর্ট ছাড়া তো এটা সম্ভব নয়। মানে TIFR এর মানে যে ব্যবস্থা, এই ব্যবস্থা ছাড়া তো আর আমরা রিসার্চটা করতে পারতাম না। এবং শুধু TIFR কেন, আমরা Jadavpur এ পড়াশোনা করেছি, তুমি আমি, আমরা তারপর বিভিন্ন জায়গায় পোস্টডক করেছি। এই সমস্ত মানে যাদের সাথেই আমাদের সায়েন্টিফিক ওয়ার্ল্ডে কানেকশন আছে, আলাপ আছে, এটা আসলে আমাদের সবার একটা শেয়ার্ড I think achievement. আমি তো অন্তত এইভাবেই ভাবি।
তোমাকে অনেক ধন্যবাদ জানাই। Neutrino নিয়ে তুমি যে আমাদেরকে এত সুন্দর সুন্দর গল্প বললে, Neutrino কী জিনিস, সেটা কোথা থেকে আসছে, আমরা কিভাবে সেটা পৃথিবীতে বসে মাপতে পারি, Neutrino থেকে কি শিখতে পারি এবং নিউট্রিনোর উপরে গবেষণা সেটা যে প্রযুক্তি বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং সেখানেও প্রভাব ফেলছে, এই সমস্ত কিছু নিয়ে আমরা একটা খুব সুন্দর একটা জার্নি মধ্যে দিয়ে এলাম। তোমাকে অনেক ধন্যবাদ বিজ্ঞানের সাথে থাকার জন্য। নমস্কার।
নমস্কার, thank you for having me. খুব ভালো লাগলো কথা বলে রাজীবুল।
বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালি বিজ্ঞানী ও বিজ্ঞান প্রেমী দ্বারা পরিচালিত মাতৃভাষায় বিজ্ঞান প্রসারের একটি অব্যবসায়িক প্রয়াস bigyan.org.in। বিজ্ঞান যারা ভালোবাসে বা ভয় পায় তাদের জন্য। এই পর্বটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে সবার সঙ্গে ভাগ করে নিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কমেন্ট করে জানান আপনাদের মূল্যবান মতামত। পরের ভিডিও প্রকাশের নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।